মেয়ে ছিলাম বলে আজ শ্বশুর বাড়িতে আমার কোনো মূল্য নেই, যার কারণে সতীনের সাথেই সংসার করতে হচ্ছে। আমার বাবা ছিল একজন কাঠমিস্ত্রি। আমি আর আমার একজন বোনকে নিয়ে কোনো রকমে দুটা খেয়ে দেয়ে দিন কাটাতেন আমার বাবা। বড় ঘর থেকে প্রস্তাব আসলেই আমার বাবা বলেন, আমি যেমন আমার মেয়েকে ঠিক তেমন ঘরেই বিয়ে দেব। বড় ঘরে দিয়ে মেয়ের অশান্তি সারা জীবন দেখতে পারবো না। দুটা ভাত কম খাবো, দুটা কাপড় কম পরবো, তবুও মা আমরা এই মেয়েগুলির চোখের পানি আমি সহ্য করতে পারবো না। এটা বলে ঘটককে ফিরিয়ে দিলেন। কিন্তু আল্লাহ তাআলা হয়তো এই ঘরেই ভাতই আমার কপালে রেখেছিল, তাই সবকিছু ভেঙে দেওয়ার ঠিক 2 মাস পরেও এই একই জায়গা থেকে আবার প্রস্তাব আসছে, ছেলে নাকি এখানে ছাড়া অন্য কোথাও বিয়ে করবে না। আমার বাবাকে এক প্রকার জোর করেই বিয়ের জন্য রাজি করালেন সবাই মিলে। কিন্তু ছেলে রাজি থাকলেও ছেলের মা আর বোনেরা রাজি না এই গরিব ঘরে আসার জন্য। তারপরেও হয়তো ছেলের কথা চিন্তা করে, তাদের সম্মানের কথা চিন্তা করে রাজি হয়েছে। আমার বাবা স্বল্প পরিসরে নিজের যতটুকু তৌফিক হয়েছে সেটুকু দিয়েই মেহমানদারি করিয়েছে। বিয়ের দিন একজন বাবা হিসাবে এরকম কান্না করতে আমি কোনো বাবাকেই দেখিনি। ঘরের পাল্লার সাথে মাটিতে বসে কান্না করছিল, আর আমিও, কারণ আমার মা নেই। বাবা যা আয় করতো দৈনিক চাল কিনে এনে রান্না বসাতাম, রান্না বান্না সবকিছু আমি করতাম। কিন্তু আমি তো এখন চলে যাচ্ছি, তাহলে আমার বাবা আর বোনকে এখন কে দেখবে? এইসব কিছু ভেবে অনেক কান্না করছিলাম সেদিন। যাই হোক, বিয়েটা সেরে যাওয়ার পর এবার আমার শাশুড়ি বাড়িতে পালা। যখন আমি শ্বশুর বাড়িতে পা রাখলাম তখনই আমার বড় ননদ জোর গলায় বলে যে আকাশের চাঁদকে সবাই ধরতে ইচ্ছে হয়, কিন্তু সেটা সবাইকে ধরা দেয় না। ছোট ঘর থেকে আসছো, ছোট হয়ে থাকবা, অন্যথায় ঘাড়টা ধরে পিছনের দরজা দিয়ে বের করে দিব। সেদিনই আমি বুঝে গিয়েছিলাম এখানে আমার কতটুকু সুখ শান্তি হবে। বিয়ের নিয়ম মতো বিয়ে হবার পরের দিনই আমার বাড়ি থেকে আমায় নিতে আসার কথা, কিন্তু সেদিন সকালে ভোরে আমার শাশুড়ি বাবাকে ফোন করে বলল যে মেয়েকে নিতে আসার দরকার নাই, 15 দিন পর আইসেন, সাথে অনেক কেজি ধমক দিয়েও দিলেন। নিরীহ মানুষের মতো বাবাও কোনো কথা ছাড়াই লাইন কেটে দিলেন। বিয়ের পরের দিন থেকেই বান্দির মতো খাটতে লাগলাম এই সংসারে। বিয়ের এখনো 1 মাসও হয়নি, আমার স্বামীও আমার সাথে বাজে ব্যবহার শুরু করে দিয়েছে। শ্বশুর শাশুড়ি সবার সামনে বলে যে আমার চাহিদা শেষ, এখন আপনারা যা বলবেন আমি তাই করব। এই সুযোগে শাশুড়ি বলে দিলেন যে তোর রূপা খালার মেয়েকে বউ করে আন। একটা বিয়ে করেও 26 দিনের মাথায় আর একটা বিয়ে করা খুব একটা নর্মাল বিষয় ছিল। ডাইনিংয়ে সবাই খেতে বসেই আলোচনা করতেছে, আর আমার তো চোখের পানিতে বন্যা হয়ে যাচ্ছে। আজ অবস্থা ভালো না বলেই ছোট ননদ গায়ে হাত দিয়ে বলে, তুই আমাদের সাথে এক টেবিলে খাবি না, এক থাপ্পড়ে দাঁত ফালাই দিতাম।
মিডল ক্লাস মেয়ের মতো কথায় কথায় কান্না করলে। সবাইকে অনুরোধ করে বললাম, আমি আমার বাবা আর বোনকে একবার দেখতে যেতে চাই, সেটাও দিল না। আমি নাকি এই নাম দিয়ে বাহির হয়ে পুলিশের কাছে গিয়ে মামলা করব। যাই হোক, খুব অশান্তির পর এবার আমার স্বামীর বিয়ের দিন তারিখ ঠিক করতে আসছে রূপার মা এবং রূপা সহ। বাহির থেকে রূপা এক বান্ধবী এসে আমায় অপমান করে, অথচ বাড়িতে কেউ কিছুই বলে না। আমার বাবা নাকি খাবারের সাথে তাবিজ তোমার করে আমার স্বামীকে আটকাইছে, অথচ আমার বাবা এই বড় বাড়িতে আমায় বিয়ে দিতে চায়নি। পারিবারিক এই আলোচনায় আমার স্বামীর বিয়েটাও ঠিক হয়ে গেল। বৃহস্পতিবার রাত 11টায় আমার শাশুড়ি আসছে আমার কাছে সব গহনা দিয়ে দেওয়ার জন্য, এগুলি দিয়েই নতুন বউ সাজিয়ে আনবে। কিন্তু আমি বললাম, মা সকালে দেই, এখন তো আপনার ছেলে বাসায় নাই, ওনার কাছেই যাবি। সেদিন সারা রাত আমি বিন্দুমাত্র চোখ বন্ধ করিনি, শুধু চোখের পানি পড়তেছে। আমার স্বামী সবার সামনে আমার সাথে এরকম ব্যবহার করতো, মনে হয় রাতে ঘুমটুকু পর্যন্ত আমার সাথে ঘুমায় না। কিন্তু বিয়ের পর থেকে সে প্রতিটা রাতে আমার সাথে জোর করে হোক আর ধমক দিয়ে হোক মেলামেশা ঠিকই করতেছে। যেদিন বিয়ে তার আগের দিনও ঠিক এরকম কিছুই হচ্ছিল, আর বলছিল যে তোর সাথে হয়তো আজকেই শেষ আমার। দেখতেছে আমার কান্নার জন্য কোনো কথাই বলতে পারছি না, তবু অমানুষের মতো আমাকে জোর করে তার কাজ শেষ করে নিল। সকাল ভোর ঘুম থেকে উঠে নিজ হাতেই স্বামীর বিয়ের জন্য অর্থাৎ সতীনের জন্য নিজ গয়না থেকে শুরু করে আমার বিয়ের শাড়ি এবং লাগেজটা পর্যন্ত দিয়ে দিলাম। সবাই চলে গেল বরের সাথে বউ আনার জন্য। বাড়িতে থাকলাম আমি আর শাশুড়ি মা। উনি বলল যে সোনাহানের ঘর থেকে তোমার সব কাপড় চোপড় আর সমস্ত জিনিসপত্র বের করে নতুন চাদর বিছিয়ে গুছিয়ে দিয়ে আসো। তার কথা মতোই চোখ মুছতে মুছতে সব রেডি করে আসলাম। রাত 8টা বাজে, তার বউ নিয়ে এসে হাজির। সবাই সবার রুমে চলে গেল আর আমার স্বামী আর রূপা এক ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। সেই রাতে আমি না পারছি চিৎকার করে কান্না করতে আর না পারছি এগুলি সহ্য করতে, আর বাবার সাথেও কথা বলতে পারছি না। শুরু হলো সতীনের সংসার। পরবর্তী পার্টটি পড়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।